কেউ ঘুমাচ্ছে এটা দেখে ডিস্টার্ব করা it's normal, কিন্তু তাকে ঘুম থেকে ডেকে কিরে ঘুমাচ্ছিস নাকি এইটা বলা it's real বাঙালি। শাশুড়ি, বৌমা এখানে যা খুশি চলবে না, মনে রেখো এটা তোমার বাবার বাড়ি নয়। বৌমা, হ্যাঁ এটা আপনারও বাবার বাড়ি নয়। জানি না এই পড়ালেখা চাকরি বাকরির আইডিয়া কার ছিল। গুহায় থাকতাম, খাইতাম, ঘুমাইতাম আর জিঙ্গালালা হু হু করতে করতে মইরা যাইতাম। আহ কি শান্তির জীবন। পাশের রুমে থাকার পরেও কল করে আমাকে খাইতে ডাকা আমার ডিজিটাল আম্মু।